হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে N E P third semester four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে মেজর থ্রি ফিলোসফি নিয়ে আলোচনা করব। হ্যাঁ স্টুডেন্টস, তোমাদের ফিলোসফি ক্লাস খুব কম আসে এবং তোমরা আমায় বলছিলে যে স্যার আমাদের ফিলোসফি ক্লাস একটু এনে দিন, যে ফিলোসফি নিয়ে আমরা অনেক চিন্তায় আছি, ফিলোসফি ক্লাস আমরা ঠিকঠাকভাবে কোথাও বুঝতে পারছি না বা পেয়ে পেরে উঠছি না। তার জন্য কিন্তু আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো তোমাদের সঙ্গে, সেটা হলো পুরুষার্থ। অর্থাৎ এখানে লেখা আছে দেখো, write a short note on Purushartha, very very important topic তোমাদের জন্য। পুরুষার্থ কি এই নিয়ে বিস্তারিত আজকে ক্লাসটিতে আলোচনা করব। কিন্তু ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো ধৈর্য ধরে শেষ পর্যন্ত ক্লাসটি অবশ্যই দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে পুরুষার্থ কি। তো তোমাদের কিন্তু মেজর যাদের থ্রিতে ফিলোসফি রয়েছে তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ এই টপিকটা। এবং তোমাদের বলবো যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো এবং পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে তুমি এবং তোমার বন্ধু বান্ধবরা ভিডিওগুলো দেখতে পারো ফিলোসফি ক্লাসটা। ওকে, তো অনলাইনে যদি আমাদের কাছে ক্লাস করতে চাও, অনলাইনে যুক্ত হওয়ার জন্য আমাদের কৌশিক স্যার একটু বাইরে আছে এক সপ্তাহের জন্য, তো যার জন্য কৌশিক স্যারের ক্লাসগুলো আমি কন্টিনিউ নিচ্ছি, তারপরে কৌশিক স্যার কন্টিনিউ নেবে ক্লাসগুলো। তোমাদের অনলাইনে কোর্স করতে চাইলে টোটাল কোর্স ফি এগারোশো নিরানব্বই টাকা এবং এই এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা আমাদের কাছে পুরো কোর্সটাই পাচ্ছ, মেজর আছে, মাইনর আছে এবং এইসি পুরো ছটা সাবজেক্টের প্যাকেজ থার্ড সেমিস্টার মাত্র এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে পাচ্ছ। তো অ্যাডমিশনটা তাড়াতাড়ি করে নাও, তোমাদের অনেক উপকার হবে আমাদের সেন্টার থেকে। তো যার জন্য তোমাদের কি হতে হবে, এই নাম্বারে ফোন করে অথবা মেসেজ করে রেজিস্ট্রেশনটা করে নিতে হবে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। পুরুষার্থ কি? দেখো, প্রথমত এখানে আমি দুটো টপিক তোমাদের বলবো, এটা বিশাল জিনিস আছে কিন্তু কিন্তু আমি শুধুমাত্র বোর্ডের মধ্যে অল্প একটু জিনিস অল্প একটু জিনিস জাস্ট লিখেছি। পুরুষের অর্থ হলো পুরুষার্থ, অর্থাৎ পুরুষের অর্থ হচ্ছে পুরুষার্থ। কি বলছে? পুরুষার্থর পুরুষ কথার অর্থ হলো চেতন মানুষ এবং অর্থ কথার অর্থ হলো প্রয়োজন। অর্থাৎ একটা পুরুষের যা কিছু প্রয়োজন সেটাকেই কিন্তু ভারতীয় দর্শন শাস্ত্রে পুরুষার্থ বলা হয়েছে। অর্থাৎ পুরুষ কি বললাম, পুরুষ মানে হচ্ছে চেতন মানুষ। মনে করো আমার মধ্যে চেতনা আছে, তার মানে that is called আমি পুরুষ। এবং অর্থ মানে কি প্রয়োজন, আমার যা কিছু প্রয়োজন সেটা হচ্ছে পুরুষার্থ। অর্থাৎ পুরুষের কি কি জিনিস প্রয়োজন সেই জিনিসটা আমি একটু পরেই তোমাদের সঙ্গে আলোচনা করবো ডিটেলসে। আগে বিস্তারিতভাবে তোমাদের বাকি জিনিসগুলো বলছি এবং খুব ইন্টারেস্টিং হতে চলেছে আজকের ক্লাসটি। ওকে, দেখো পুরুষার্থ কি বলছে, পুরুষ সচেতনভাবে যাকে তার কাম্য বস্তু বা প্রয়োজন রূপে গ্রহণ করে। অর্থাৎ পুরুষ, একজন পুরুষ যে বিষয়টাকে নিজের প্রয়োজন রূপে বা নিজের কাম্য বলে গ্রহণ করে সেই জিনিসটাকে কিন্তু আমরা পুরুষার্থ বলে বিবেচিত করি বা পুরুষার্থ বলে মেনে নিই। ওকে, দেন বলছে মানুষ যে বস্তুকে মূল্যবান মনে করে তাকে লাভ করার জন্য সচেষ্ট হয়, তাই তার জীবনে কিন্তু পুরুষার্থ। অর্থাৎ প্রতিটা মানুষ কিছু না কিছু জীবনে পেতে চায় এবং এই জিনিসগুলো পাওয়ার জন্যই কিন্তু প্রতিটা মানুষ অনবরত তারা কিন্তু পরিশ্রম করে চলেছে, অনবরত কাজ করছে।
তাহলে এই জিনিসটাকেই কিন্তু আমরা কি বলছি? পুরুষার্থ বলছি। এইবার ভারতীয় দর্শন শাস্ত্রে চারটি মূল পুরুষার্থের কথা বলা হয়েছে। পুরুষার্থ চারটি বিষয়ের উপর নির্ভর করে। কি সেই চারটি বিষয়? সেটা হলো ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। প্রথমে আসে ধর্ম। দেখো, মানুষ যেহেতু সামাজিক জীব এবং মানুষ কথার অর্থই হলো যার মান এবং হুঁশ আছে তাকেই বলা হয় মানুষ। অর্থাৎ মান আর হুঁশ, অর্থাৎ তুমি একটা সমাজে বসবাস করছো, এবার এই সামাজিক প্রাণী হিসেবে তোমার কিছু দায় দায়িত্ব রয়েছে, তোমার কিছু কর্তব্য রয়েছে, সোসাইটির মানুষের প্রতি তোমার একটা মানে কি বলবো একটা ক্ষমতা তুমি প্রতিষ্ঠিত করতে পারছো এবং তুমি তাদেরকে তাদের উপকারে আসছো, তুমি মানুষের সেবায় লাগছো, তাহলে কিন্তু এটাই কিন্তু মানুষের সব থেকে বড় ধর্ম। অর্থাৎ এখানটায় যেটা বলছে সামাজিক আচরণবিধি যা মানুষের অনুসরণীয়। তাহলে আমাদের একটা সমাজে থাকার কারণে আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু কিছু আচরণবিধি পালন করি। আর একটা জিনিস সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, যে জিনিসটা ধর্ম বলতে গেলে, ধর্ম হচ্ছে একটা আধ্যাত্মিক চেতনা, তোমার মনের চেতনা হচ্ছে ধর্ম। আর একটা মানুষ যদি ধর্মের পথে থাকে তাহলে সে কিন্তু কখনোই বিধর্মের পথে বা অধর্মের পথে কিন্তু যেতে পারে না। তাহলে একটা মানুষকে কিন্তু ধার্মিক হওয়ার প্রয়োজন আছে, কারণ সে ধার্মিক হলে ঈশ্বরকে ভয় পাবে, আর যদি সে ঈশ্বরকে ভয় পায় তাহলে সে কখনোই খারাপ কাজ করতে পারবে না। সে ঈশ্বর আল্লাহ জিসাসকে ভয় পেলে কিন্তু কোনো মানুষই কিন্তু কখনোই খারাপ পথে যেতে পারে না বা খারাপ সন্ধানে কিন্তু যেতে পারবে না। একটা মানুষকে তাই ধর্মের পথে থাকা প্রয়োজন। তাই কিন্তু ভারতীয় দর্শন শাস্ত্রে বিভিন্ন দার্শনিকরা কিন্তু ধর্মকে শ্রেষ্ঠ পুরুষার্থ বলে কিন্তু চিহ্নিত করেছেন। আশা করি বুঝতে পেরেছো। এর পরের পয়েন্ট আসলো অর্থ। দেখো, অর্থ কিন্তু প্রতিটা পুরুষের একটা কাম্য বস্তু। যদি আমরা বলি যে অর্থ কথাটির দ্বারা জাগতিক সেই সব বিষয়কে বোঝানো হয় যা লাভ করা যায়, অর্থাৎ যা ভোগ করা যায় এবং যাতে অংশগ্রহণ করা যায়। সাপোজ আমি একটা তোমাদের একটা কথা বলি, সাপোজ মনে করো মানে আমার একটা চার চাকা কেনার খুব ইচ্ছা, আমি একটা মারুতি কিনবো, সাপোজ একটা মারুতি কিনবো এবং এই মারুতি কার কিনতে গিয়ে সাপোজ মনে করো আমার অর্থের প্রয়োজন। তাহলে আমি যদি আমার প্রয়োজন মেটাতে চাই, আমি যদি আমার এখানে বলেইছে যে মানুষ সচেতনভাবে যাকে তার কাম্য বস্তু বা প্রয়োজন রূপে গ্রহণ করে সেটাই তো পুরুষার্থ। তাহলে আমার দরকার এখন একটা গাড়ি, এবার এই গাড়ি কিনতে গিয়ে আমার কিন্তু প্রয়োজন কি? অর্থের প্রয়োজন। তাহলে সেক্ষেত্রে কিন্তু কি এটাকে বলছে কিন্তু পুরুষার্থ। তাহলে অর্থও কিন্তু এক ধরনের পুরুষার্থ হলো। কেন অর্থ পুরুষার্থ হলো? তার কারণটা হলো অর্থ মানুষের প্রয়োজন বা কাম্য বস্তু। ভারতীয় দর্শন শাস্ত্রে বলা হয়েছে যা মানুষের প্রয়োজন, যা চেতন মানুষের প্রয়োজন, তাই কিন্তু কি বলবো তাকেই কিন্তু আমরা কাম্য বস্তু বলে কিন্তু জানছি এবং তাকেই কিন্তু আমরা যা কাম্য বস্তু, যা প্রয়োজনীয়, যা তোমার দরকার সেটাকেই বলা হয়েছে পুরুষার্থ। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা চলে আসি কাম। কাম বলতে আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা কি জিনিস? যৌন সম্পর্ক স্থাপনের আকাঙ্ক্ষা। এখানে ভারতীয় বলছে কাম বলতে সুখ সম্ভোগ, মূলত যৌন সুখ সম্ভোগকে বলা হয়েছে। সাপোজ মনে করো আমাদের যেমন মনে করো প্রত্যেকটা মানুষের যেমন মানে জন্মগ্রহণ করার পরে যেমন খিদা পায়, সমস্ত কিছু পায়, ঠিক একইভাবে কিন্তু আমাদের একটা এজ হলে কিন্তু আমাদের প্রত্যেকেরই কিন্তু একটা যৌন চাহিদা তৈরি হয়, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা যৌন চাহিদা তৈরি হয়। তাহলে এটাকেও কিন্তু একটা পুরুষার্থ বলা হয়েছে। তার কারণ কি, যৌন সম্পর্ক স্থাপন করা বা যৌন চাহিদা কিন্তু অনেকেরই কিন্তু কাম্য বস্তু বা অনেকেরই প্রয়োজনীয় বস্তু, যার জন্য কিন্তু যৌন যে সম্ভোগটাকে এখানে বলা হয়েছে, যৌন সুখ সম্ভোগকে কিন্তু বলা হয়েছে তোমার শ্রেষ্ঠ পুরুষার্থ, এটাকেও বলা যেতে পারে। তারপরে কি বলছে, ভারতীয় চিন্তায় কাম কিন্তু কখনোই নিন্দনীয় নয়। আমরা হয়তো আমরা যে সোসাইটিতে থাকি সেই সোসাইটিতে যৌন সম্পর্ক স্থাপনটাকে অনেক সময় নিন্দনীয় বা নিন্দার চোখে দেখা হয়, কিন্তু না, এটা ভারতীয় দর্শন শাস্ত্রে কিন্তু কখনোই যৌন সুখ লাভ করাটাকে এখানে কিন্তু কখনোই নিন্দনীয় বলে কিন্তু উল্লেখ করেনি। কেন নিন্দনীয় বলে উল্লেখ করেনি? একটাই কারণে এটাকে নিন্দনীয় বলে উল্লেখ করেনি, যেহেতু এটা কাম্য বস্তু বা যেহেতু এটা মানুষের প্রয়োজন, সেই জন্য কিন্তু ভারতীয় দর্শন শাস্ত্রে কিন্তু কামটাকেও কিন্তু পুরুষার্থ বলে চিহ্নিত করা হয়েছে। নেক্সট আসবে আমাদের মোক্ষ। অর্থাৎ মোক্ষ বলতে গেলে বোঝায় যেটা করলে আমরা নির্বাণ বা মুক্তি লাভ করতে পারি, সেটাকে বলা হয়েছে মোক্ষ। দেখো মানুষের কিন্তু এটা প্রয়োজন। দেখবে নর্মালি ভাবে আমরা একটা ধর্মের মধ্যে থাকি, অর্থ উপার্জন করি, সারা জীবন ধরে আমরা একটা মানে মানে একটা বিবাহিত জীবন অতিবাহিত করি, তারপরে কিন্তু একটা সময় পরে আমাদের কিন্তু আমরা চাই যে আমাদের আত্মাটার মুক্তি ঘটুক, আমরা ভালো জায়গায় পৌঁছাই, আমরা স্বর্গে যেন আমাদের ঠাঁই হয়, আমরা যেন ভালো কাজ করতে পারি। এই যে তোমার আত্মার মুক্তি তুমি চাইছো, এটাকেই বলা হয়েছে নির্বাণ। তাহলে মোক্ষ বলতে কি বলছে, মোক্ষকে শ্রেষ্ঠ এবং পরম পুরুষার্থ বলে গণ্য করা হয়েছে, কারণ মোক্ষ শব্দটির অর্থ বলছে মুক্তি, মোক্ষ শব্দটির অর্থ বলছে নির্বাণ, এবং মোক্ষ শব্দটির মানে অর্থ বলছে নিঃশ্রেয়স। তাহলে এই যে মানে মোক্ষ মানে জীবের পরম প্রাপ্তি, অর্থাৎ জীবের মুক্তি বোঝাচ্ছে, জীবের নির্বাণ লাভ করা বোঝাচ্ছে, জীবের মুক্তি লাভ করাচ্ছে। তাহলে কিন্তু এই মোক্ষটাও কিন্তু আমাদের কাম্য বস্তু এবং প্রয়োজনীয় একটা বস্তু। অর্থাৎ কি, যেই বস্তুকে আমরা মূল্যবান বলে মনে করছি, অর্থাৎ আমাদের কাছে ধর্ম মূল্যবান, আমাদের কাছে অর্থ মূল্যবান, কারো কাছে কাম মূল্যবান, কারো কাছে তো মোক্ষ মূল্যবান। তাহলে কেউ যোগী আছে, কেউ ত্যাগী আছে। মোক্ষ অর্থাৎ যারা যোগী ত্যাগী তারা চায় সমাজে এটা পাবো, কারো মানে যৌন সুখ কারো চাই, কারো চাই অর্থ। দেখবা কেউ একটাতে বিয়ে করে সুখী নয়, কেউ আরো বিয়ে করতে যাচ্ছে, তাহলে এটা বাস্তবতা। তাহলে এই জিনিসগুলো কেউ অর্থ মনে করো সাপোজ মানুষের অর্থ লাগছে, কেউ মনে করো অল্প অর্থ বা দিনে হয়তো দুশো টাকা তিনশো টাকা ইনকাম করে সে সুখী নয়, সে আরো অর্থ চাচ্ছে, অর্থাৎ এটাই তার কাম্য বস্তু কারো কাছে। কেউ কেউ দেখবা যে আছে তোমার বন্ধু বান্ধবরা হয়তো কেউ না কেউ হয়তো আছে, দেখবা ফ্রেন্ড সার্কেলের মধ্যে এরকম একটা ফ্রেন্ড থাকে যে ফ্রেন্ড খালি মেয়েদের দিকে একটু নজর থাকে, থাকে অনেকে থাকে দেখবা এরকম। বা এটা মেয়েদের ক্ষেত্রে হয়, কিছু কিছু মেয়েদের ক্ষেত্রে হয় বিষয়টা যে অনেকের সঙ্গে একটা ফিজিক্যালি অ্যাটাচমেন্টের একটা ব্যাপার চলে আসে, অনেকের সাথে অ্যাটাচমেন্ট হয়, তাহলে তার কাছে এটা তো এটা কাম দরকার। তাহলে কারো কাছে অর্থ দরকার, কেউ দেখবা ধর্ম নিয়ে থাকতে ভালোবাসে, তাহলে তার কাছে এটা শ্রেষ্ঠ পুরুষার্থ। তাহলে এই যে পুরুষার্থ বলতে এই যে চারটা বিষয়কে আমরা বুঝাচ্ছি মূলত ভারতীয় দর্শন শাস্ত্রে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারটা কিন্তু শ্রেষ্ঠ বা পরম পুরুষার্থ বলা হয়। তো আশা করি আজকের ক্লাসটা তোমাদের বোঝাতে পারলাম।
যে মেজর থ্রি যে ফিলোসফি, আমি খুব একটা বেশি মেজর ফিলোসফি ক্লাস তোমাদের নেই না, বা আমি ইউটিউবে খুব একটা বেশি ক্লাস তোমাদের দেখবা না। তবে আজকে স্টাডি করার পরে তোমাদের পুরুষার্থটা আলোচনা করলাম। এর পরের দিন আমি বিভিন্ন টপিক নিয়ে কিন্তু আলোচনা করবো তোমাদের। এখানে বলেছে তুমি কি মনে করো ভারতীয় দর্শন দুঃখবাদী, এটা নিয়ে আলোচনা করব। হ্যাঁ, তো এই বিষয়টা পরের দিন আলোচনা করবো যে ভারতীয় দর্শনটাকে কেন দুঃখবাদী বলে মনে করা হয়, তোমার মতে কি হয় বা আমার মতে কি, এই নিয়ে পরবর্তী ক্লাস আলোচনা করবো। যদি পরবর্তী ক্লাসগুলো পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে স্যার আপনার ক্লাসগুলো আরও চাই কন্টিনিউ, তবেই কিন্তু আমি তোমাদের ক্লাসগুলো কন্টিনিউ নিয়ে আসবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কিন্তু আমি চাই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। Thank you so much, thanks for watching after all, thank you.